যারা যৌবন শক্তি সারা জীবন ধরে রাখতে চান এবং যাদের ধ্বজভঙ্গ শরীর হয়ে গেছে, সেই ধ্বজভঙ্গ শরীর যদি আপনি পুনরায় আবার ঠিক করতে চান এবং যাদের ক্ষুধা সমস্যা আছে, ক্ষুধা একদম লাগে না এবং যাদের শরীরে ওজন অতিরিক্ত কম, একদম শরীরে কোনো ওজনই নেই, সেই ওজন বাড়াতে সাহায্য করে এবং পুনরায় আপনি আবার আপনার হারানো যৌবন আপনি ফিরে পেতে পারেন এই ইঞ্জেকশনটির মাধ্যমে। এই ইঞ্জেকশনটি হলো একটি ডেকাডুরাবলিন ইঞ্জেকশন। আর এই ডেকাডুরাবলিন ইঞ্জেকশনটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইঞ্জেকশন। আর এটি খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, আমি আপনাদের এক এক করে বলতেছি। এটি হলো নোভিস্তা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, 50 mg হয়ে থাকে। আর এই ইঞ্জেকশনটির দাম মাত্র 250 টাকা। আর এটার ডোজটা আমি আপনাদের বলতেছি ভিডিওর শেষে। ডেকাডুরাবলিন একটি শক্তিশালী অ্যানাবলিন এজেন্ট, যা আপনার মানবদেহের ধ্বজভঙ্গ শরীরকে পুনরায় ঠিক করতে সাহায্য করে এবং ধ্বজভঙ্গ যদি আপনার গিটার হয়ে যায়, সেই ধ্বজভঙ্গ গিটারকেও পুনরায় যৌবন শক্তিতে ফিরিয়ে আনতে পারে এই ইঞ্জেকশনটি। যাদের স্বাস্থ্য বিভিন্ন রোগে একদম ধ্বজভঙ্গ হয়ে গেছে, সেই যাদের স্বাস্থ্য একদমই পুরোই ধ্বজভঙ্গ হয়ে গেছে, পুনরায় আবার সেই স্বাস্থ্যকে ফিরিয়ে আনতে সাহায্য করে এই ইঞ্জেকশনটি। অথবা যারা নিজেরা শরীর ক্ষয় করে ফেলেছেন, অনেক সময় অনেকে হস্তমৈথুন করতেছেন এবং হাত মারতেছেন, হাত মারার পরে আপনার যৌবন শক্তি আপনি হারিয়ে ফেলতেছেন কিংবা আপনার শরীরটাকে আপনি একদম ক্ষয় করে ফেলেছেন, সেই পুনরায় আপনি আবার এই শক্তিটা ফিরিয়ে আনতে পারবেন এই ডেকাডুরাবলিন ইঞ্জেকশনটির মাধ্যমে। যদি স্বাস্থ্যকে পুনরায় ফিরিয়ে আনতে চান, তাহলে এই ইঞ্জেকশনটি আপনার শরীরে নেওয়া অত্যন্ত জরুরি। এই ইঞ্জেকশনটি আপনার ক্ষুধা বৃদ্ধি করতে সাহায্য করে। যাদের শরীরে অনেক ওজন কম, সেই ওজন বাড়াতেও সাহায্য করে এবং যারা একদম খেতে চায় না এবং খেতে মন চায় না একদমই, এবং যাদের খাবারের রুচি একদমই নেই, সেই খাবারের রুচি বাড়িয়ে দেবে এবং আপনি অতিরিক্ত খেতেও পারবেন। যাদের শরীর একেবারে নষ্ট হয়ে গেছে, সেই নষ্ট শরীর আবার পুনরায় ঠিক করতে পারবেন এই ওষুধটিতে। এছাড়া আপনার এই শরীরের যে কোনো যদি প্রোটিন এবং ভিটামিনের ঘাটতি থাকে, সেই প্রোটিন এবং ভিটামিনের ঘাটতিটাও কিন্তু এই ওষুধটিতে পূরণ করতে সাহায্য করে। অনেকে ভালো মন্দ খেয়ে শরীরে কিন্তু ধরে রাখতে পারেন না, সেই আমিষ, ক্যালসিয়াম এবং ভিটামিন শরীরে ঘাটতি পূরণ করে তারপরে আপনার এই ইঞ্জেকশনটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার ভালো মন্দ খাবারের পরে যে খাবারগুলো আপনি ধরে রাখতে পারেন না, সেটা কিন্তু আবার পুনরায় আপনি ঠিক করতে পারবেন এই ইঞ্জেকশনটির মাধ্যমে। এই ইঞ্জেকশনটি আপনার প্রোটিন এবং আমিষ যোগাতে সাহায্য করে এবং প্রোটিন, আমিষ এবং সহায়তা বৃদ্ধি করতে সাহায্য করে। এই ইঞ্জেকশনটি শরীরের শক্তি যোগায় কিন্তু আপনার দ্বিগুণ এবং বৃদ্ধ বয়সে এই ইঞ্জেকশনটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইঞ্জেকশন এবং বৃদ্ধ বয়সে যে সকল রোগীরা একদম বৃদ্ধ হয়ে গেছে, তাদের জন্য এই ইঞ্জেকশনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইঞ্জেকশনটি শরীরের অধিক বল শক্তি যোগাতে সাহায্য করে এবং বৃদ্ধ বয়সে দুর্বলতা কাটিয়ে দিতে সাহায্য করে এই ইঞ্জেকশনটি। অনেক বয়স হবার পরে কারণে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিতে পারে শরীরে, সেই সমস্যাগুলো সমাধান করতে সাহায্য করে এই ইঞ্জেকশনটি। এবং যাদের যৌন দুর্বলতা আছে, তাদের কিন্তু এই ইঞ্জেকশনটি অত্যন্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ইঞ্জেকশনটি যদি আপনি 60টি ব্যবহার করতে পারেন, যাদের যৌন দুর্বলতা আছে সেই থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন এবং শারীরিক দুর্বলতা থেকেও আপনি রক্ষা পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে। যে কোনো সমস্যার ক্ষেত্রে যদি দুর্বলতা অতিরিক্ত হয়ে থাকে সেক্ষেত্রে এই ইঞ্জেকশনটি ব্যবহার করতে পারেন। তবে অনেকেই কিন্তু আপনারা অন টাইমের ওষুধগুলো সেবন করে থাকেন এবং অন টাইমের ইঞ্জেকশনগুলো ব্যবহার করে থাকেন। আর এই ইঞ্জেকশনটি কিন্তু কোনো অন টাইমের ইঞ্জেকশন নয় এবং অন টাইমের কোনো ওষুধ নয়। এটি কিন্তু স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান করতে সাহায্য করে এবং স্থায়ীভাবে আপনার ধ্বজভঙ্গ শরীর পুনরায় ঠিক করতে সাহায্য করে এই ইঞ্জেকশনটি। এটা পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কিছু নেই, তবে যাদের বয়স 22 বছর থেকে 25 বছরের উপরে তারা এই ইঞ্জেকশনটি ব্যবহার করতে পারবেন, এর নিচে ব্যবহার করতে পারবেন না। এবং আপনার 25 বছর উপরে যাদের আছে হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় সমস্যা আছে, তারাও কিন্তু এই ইঞ্জেকশনটি ব্যবহার করলে তাদের হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় রোধ করবে এবং হাড় বৃদ্ধি করতে সাহায্য করবে। এটি গর্ভকালীন অবস্থায় কিন্তু নিরাপদ নয়। এই ইঞ্জেকশনটি আপনার 15 দিন পর পর কিংবা অথবা 21 দিন পর পর এক একটা ইঞ্জেকশন গভীর মাংসে পুশ করতে হবে। টোটাল 60টি ইঞ্জেকশন পুশ করতে হবে, তাহলে আপনার পুনরায় হারানো যৌবন আপনি ফিরে পাবেন এবং যৌবন শক্তি আপনার বৃদ্ধি হবে এবং ধ্বজভঙ্গ শরীর আপনি পুনরায় ঠিক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।